মুসলিম শরীফের 379 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি নবীকে একটা মুস্তাজাব দাওয়াত দিয়েছেন। হে ঈসা আলাইহিস সালাম, আপনি একটা দোয়া করেন, এক্ষুনি কবুল করে ফেলবো। ঈসা আলাইহিস সালাম তাড়াতাড়ি করে দোয়াটা করছে, কবুল করে ফেলছে। হে মুসা আলাইহিস সালাম, আপনি এক্ষুনি একটা দোয়া করেন, এটা আমি কবুল করে নেব। মুসা আলাইহিস সালাম ওই দোয়াটা করে ফেলছে, আল্লাহ কবুল করে ফেলেছে। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেকটা নবীকে এরকম একটা সুযোগ দেওয়া হয়েছে যে আপনি এক্ষুনি একটা দোয়া করবেন, আমি এই দোয়াটা কবুল করে নেব। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী ওনারা তাড়াতাড়ি করে দোয়াগুলো কবুল করাই ফেলছে। তো আল্লাহ যেহেতু সুযোগ দিছে, লেট করার সময় আছে নাকি? লেট করার সময় নাই। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই দোয়াটা করে ফেলছে, আল্লাহ কবুল করে ফেলেছে। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতুহু, সবাই তাড়াতাড়ি করে দোয়াটা কবুল করাই ফেলছে, দোয়া করে ফেলছে, আল্লাহ কবুল করে ফেলেছে। ওয়া ইন্নী ইখতাবাআতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাতি, তবে আমাকে যখন বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত, আপনি এখন একটা দোয়া করেন, এই দোয়াটা আমি কবুল করে নেব। ওয়া ইন্নী ইখতাবাআতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাতে, আমাকে যখন এই মুস্তাজাবুদ দাওয়াতের সুযোগটা দেওয়া হয়েছিল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা স্থগিত রেখেছি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাতে, হাসরের ময়দানে আমার উম্মতের শাফাআতের জন্য আমি দোয়াটা স্থগিত রেখেছি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। কি নবীর উম্মত মিয়া, এই নবীর গলার মধ্যে ছুরি দেন আপনারা, খুর দিয়ে, খুর দিয়ে, কোদাল দিয়ে, প্রতি সপ্তাহে একবার খুর দিয়ে কোদাল দিয়ে আপনারা খুর দেন সেই নবীর গলায়। সেই নবীর সুন্নত পালন করেন না, সেই নবীর দাড়ি রাখেন না, সেই নবীর টুপি পরেন না, সেই নবীর নামাজ পড়েন না। যে নবী পেটে পাথর বেঁধেছে, সুদে টাকা নেয় নাই, কিস্তিতে টাকা নেয় নাই, না খাইয়ে এক মাস ছিল, আর আপনি সেই নবীর শাফাআত দাবি করেন। দৌড়াইয়া যাইয়ে বিভিন্ন সংস্থা থেকে, সুদী সংস্থা থেকে দৌড়াইয়া যাইয়ে আপনি সুদে টাকা নিচ্ছেন, কিস্তিতে টাকা নিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী ইখতাবাআতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাতে, হাসরের ময়দানে আমার উম্মতের শাফাআতের জন্য, আমার উম্মতের শাফাআতের জন্য আমি এই মুস্তাজাবুদ দাওয়াটাকে, এই দোয়াটাকে আমি স্থগিত রেখেছি। সুবহানাল্লাহ। ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে হাসরের ময়দানে আমার উম্মতের উপকারে দিবে এই দোয়াটা। আমি এই দোয়াটা দুনিয়াতে করি নাই। আমি যদি বলতাম আল্লাহ এই উহুদ পাহাড়টাকে, এই উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানিয়ে দাও, আল্লাহ স্বর্ণ বানাই দিত। আল্লাহ প্রশান্ত মহাসাগরটাকে আল্লাহ তুমি স্বর্ণ বানিয়ে দাও, রূপা বানিয়ে দাও, জহরত বানিয়ে দাও, প্রশান্ত মহাসাগরটাকে আল্লাহ জহরত বানিয়ে দিত। কিন্তু আমি হাসরের ময়দানে উম্মতের শাফাআতের জন্য এই দোয়াটা স্থগিত রেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইলা ইয়াউমিল কিয়ামাতি ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ। এই দোয়াটা হাসরের ময়দানে আমি উম্মতের জন্য রেখেছি, আশা করা যায় আমার উম্মতের উপকারে দিবে। মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার কোন উম্মত যদি জীবনে একবারও শিরিক না করে, জীবনে একবারও যদি শিরিক না করে, আমার কোন উম্মত যদি জীবনে একবারও শিরিক না করে, শিরিক বুঝছেন? শিরিক বুঝছেন? আল্লাহর মতো মনে করা, আল্লাহর মতো শক্তিশালী মনে করা, আল্লাহর মতো রিজিকদাতা মনে করা, আল্লাহর মতো হায়াতদাতা মনে করা, আল্লাহর মতো সুস্থকারী মনে করা, কোন আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে সেজদা করা, এটার নাম শিরিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার কোন উম্মত যদি শিরিক ছাড়া মৃত্যুবরণ করে, জীবনও শিরিক করে নাই, ওই উম্মতের জন্য আমি যে দোয়াটা স্থগিত রেখেছি, এই দোয়াটা তার জন্য উপকারে দেবে। সুবহানাল্লাহ।